শুক্রবার আগে ভাগে গোসল করে মসজিদে জুমার নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হওয়া।
পবিত্র জুমার দিন, গরিবের হজ পালনের দিন, দুরুদ পাঠের দিন।
আব্বা যখন ছিল তখন আব্বা হচ্ছে মনে হয় মসজিদে সবার আগে যেয়ে জুমা নামাজ পড়তে যেত। 12টার সময়, 11:30টার সময় সে মসজিদে চলে যেত জুমা নামাজ পড়তে। কিন্তু আমাদের একটু নামাজ পড়তে যেতে দেরি হয়ে যায়, 1টা 10 বেজে যায়। কিন্তু আব্বা একটা জিনিস দেখতাম যে শুক্রবার দিন 10টা 10:30টার দিকে গোসল করে সবার আগে যায় মসজিদে চলে যেত। আব্বা নাই প্রায় 22 সাল থেকে 25 সাল, 2-2.5 বছর হয়ে গেল। স্মৃতিগুলো শুধু রয়ে গেছে, আব্বার রেখে যাওয়া
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
স্মৃতিগুলো। আল্লাহ যেন জান্নাতবাসী করেন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন কতদিনের, সব ছেড়ে চলে যেতে হবে একদিন মহান আল্লাহ তাআলার ডাকে। চিরস্থায়ী ঠিকানা হচ্ছে কবর, আখিরাত, পরকাল। সবাইকে চলে যেতে হবে একদিন সব কিছু ছেড়ে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
কবরস্থান, কবরই হবে আপনার আপন ঠিকানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত আর আল্লাহর রহমত আপনি পেলেই দুনিয়া ও আখিরাতে শান্তিতে থাকতে পারবেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউহীদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই পৃথিবী, মহাবিশ্ব, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্রহপঞ্জি সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। তিনি তার আরশ আজিম থেকে সব কিছু নিয়ন্ত্রণ করছেন। তার হুকুমেই সব কিছু পরিচালিত হয়। তার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ার কোনো ক্ষমতা নাই। তিনি হুকুম দিলেই সব কিছু হয়, তার হুকুম ছাড়া কিচ্ছুই হয় না। ভালো মন্দ খারাপ যা আছে জীবনে সব কিছুই মহান আল্লাহ তাআলার হুকুমেই হয়। এই দুনিয়ার জীবনটা হচ্ছেন পরীক্ষা। মানুষের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আখিরাতে সফল হওয়ার জন্য এই দুনিয়াটা পরিচালিত করা, আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করা, মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আখিরাতে কবরে জান্নাত পাওয়া এবং তার দিদার পাওয়া হচ্ছে উত্তম সফলতা জীবনের। ক্ষণিকের দুনিয়া একদিন ছেড়ে চলে যেতে হবে। এই ঘর বাড়ি, নারী গাড়ি বাড়ি সবই থাকবে পড়ে, কেউ নেবে না তোমার খোঁজ। তুমি যখন থাকবে কবরে, তোমার আমলই থাকবে একমাত্র সম্বল। নামাজ পড়ে গিয়া?
যাও ভাই, গোসল করে লাগবো।
গোসল করাই নাই?
হ্যাঁ।
কই বাঙ্গাবেন ধান?
এই যে কাছে।
কি দাম দিছিল আল্লাহ। ধানের মরশুমে খাট, ধানের গাছ, মানুষের ব্যস্ততা।
সিঙ্গাপুর তো এরকম বেতন করে 900, 1000 এরকম করে ফেলাইতেছে ধান কেটে, কয় সিঙ্গাপুর বলাইছে। চিন্তা করছেন নয়?
যাই যাই একজন যাই।
তোমরা দিবানি মধ্যে।
একজন যাই রয়েছে।
বাজু বাজু হেমরা বাজু।
আর তুমি টাকা দাও।
যে যার মতো দুনিয়াবি কাজে ব্যস্ত। দুনিয়াকে দুনিয়া করে আমার আখিরাতটা হারিয়ে ফেলি, কিন্তু ধরে রাখা দরকার ছিল আখিরাতটা, যেখানে থাকতে হবে চিরকাল। এই দুনিয়া ক্ষণিকের দুনিয়ার জীবন, অর্থলোভ, সংসার, সন্ততি, বউ, সন্তান, এদের জন্যই কেটে গেল সারা কাল।
তামাত বাজার জামে মসজিদ, আমাদের কেন্দ্রীয় মসজিদে যাওয়া শুক্রবারে জুমা নামাজ পড়ার জন্য। শুক্রবার হচ্ছে জুমার দিন, পবিত্র দিন। জুমার দিনে জুমা মসজিদে নামাজ পড়া ছাড়া জুমা নামাজ হয় না। আমাদের তামাট বাজার জামে মসজিদ ছোট থেকেই শুনে আসছে যে এটা ভেঙে বড় করা দরকার, কিন্তু হচ্ছে না। ফেটে যাচ্ছে, ছাদ ভেঙে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু হচ্ছে না। এটা করা দরকার, খুবই জরুরি। জুমার নামাজ শেষ করে পোস্ট অফিসের সামনে
জুমার নামাজ শেষ, সপ্তাহে একটা দিন জুমার নামাজ,
তামাট বাজার পোস্ট অফিস, 2240 পোস্ট কোড।
অনেকে তা পড়তে পারে না।
বাড়ির দিকে ফেরা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত মানুষ আছে যে আফসোস এই জুমা নামাজ আদায় করতে পারে না। অনেকে বিধর্মী কান্ট্রি, যুক্তরাষ্ট্র, London, Japan, South Korea, France, Canada, Australia, উন্নত দেশগুলোতে যেয়ে জুমা নামাজ পড়ার জন্য হাহাকার করে যে একটা শুক্রবার নামাজ পড়ি, কিন্তু মসজিদও পায় না কাছে, ওইভাবে সুযোগও হয় না কাজের ভিড়ে নামাজ পড়ার জন্য। অনেকে দেশে থেকেও হলো কাজে ব্যস্ত থাকার জন্য নামাজ যেতে পারে না। আল্লাহ তাআলা যাদের চান তাদেরই শুধু একমাত্র তার ইবাদতে করতে সহায়তা করেন। মানুষ এই দুনিয়াবি কাজে সকলে ব্যস্ত, আল্লাহর ইবাদত করার জন্য তাদের সময় হয় না, দুনিয়াবি কাজ করতে করতে সময় চলে যায়।
আড়ি তুই একবার শান্তি লাড়ি নিয়ে এলাম না, খালি উল্লা পরে কিছু কইছে গেল আড়ি গেল
ব্যস্ততা জীবনই কবরে চলে গেলেই শুধু ব্যস্ত নিয়ে আর ব্যস্ততা কমে, এর আগে কোনো ব্যস্ততা কমে না।
দুনিয়ার যতই আপনি বাড়ি গাড়ি করে যান, সে ছেড়ে চলে যেতে হবে। সুন্দর বাড়ি আছে কিন্তু বাড়ির মালিক বাড়িতে নাই। একদিন আপনাকেও চলে যেতে হবে এই সুন্দর বাড়ি ছেড়ে। আপনি পড়ে থাকবেন তিন হাত কবরে, তখন আপনাকে খোঁজ নেওয়ার কেউ থাকবে না। এই জন্য হচ্ছে নিজে আমল নিজে করে যান, নেক সন্তান রেখে যান। আমাদের পারিবারিক গোরস্থান, আমার দাড়ি বাড়ি পারিবারিক গোরস্থান। এখানে দাদা, তাওই, মাওই, বাবা, ভাই,
আসসালামু আলাইকুম হালাল কবর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাকা, চাচা কত মানুষ শায়িত আছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বংশের 300 বছর বংশের মানুষগুলো।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আব্বাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করো। যত ভুল দেবী আছে, ত্রুটি আছে, সব কিছু মাফ করে দিয়ে আল্লাহ তুমি জান্নাত নসিব করো। এখানে কবরবাসী যারা আছে সকলকে তুমি জান্নাত নসিব করো। আমাদেরকে ইমানের সাথে থাকার তৌফিক দান করো। যত কবরবাসী আছে সকলকে তুমি জান্নাত নসিব করো। আসসালামু আলাইকুম হালাল কবর।